নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব যে অনেকেই বলে থাকেন ভগবান গণেশজির সর্বাঙ্গ শুভ, কিন্তু তার পৃষ্ঠদেশ অর্থাৎ পিছন দিকটি কিন্তু বিঘ্ন এবং দারিদ্রতার বাস থাকে, এমনটি কি সত্যি? দেখুন, একটি বিষয় অবশ্যই স্মরণ রাখা প্রয়োজনীয় যে গণপতির সর্বাঙ্গ শুভ হলেও তার পৃষ্ঠদেশে থাকে বিঘ্ন এবং দারিদ্রতার বাস। একথা বিদ্বান পণ্ডিতগণও মনে করেন। এই কারণে গৃহের প্রবেশদ্বারে গণপতির মূর্তি স্থাপন করলে ঠিক তার বিপরীত দিকে গৃহমুখী তার একটি গণপতি মূর্তি স্থাপন করতে হয়। একটি মূর্তি স্থাপন করলে তার সম্মুখ দিকে সর্বসিদ্ধিবিনায়ক সিদ্ধিদায়ক এবং গণপতির পৃষ্ঠদেশে বিঘ্ন থাকে। দারিদ্রতার বাস হওয়ার হওয়ার ফলে গণপতির মূর্তির পিছনের দিকে অবস্থিত সমস্ত গৃহে বিঘ্ন এবং দারিদ্র দুঃখ দেখা যায়। তাই আমি বিশেষ করে মনে করি যে কখনোই কিন্তু ভগবান গণেশের চিত্র বা মূর্তি দ্বারপাল হিসাবে একদম মেন গেটের যে উপরে লাগানো হয় এমনটি কিন্তু আপনাদের ক্ষেত্রে করা উচিত নয়, এমনটি বিশেষ করে উচিত নয়। কিন্তু এর প্রতিকার স্বরূপ প্রথমে মূর্তিটির ঠিক পিছনে দ্বিতীয় মূর্তির পশ্চাৎ দিক অর্থাৎ উল্টো পিঠ এরকম ভাবে কিন্তু লাগিয়ে দেওয়া যেতে পারে, যদি কাউ লাগানো রয়েছে ভগবান গণেশের চিত্র এমন ক্ষেত্রে। এরূপ গৃহে জোড়া গণপতির আবির্ভাব সুখ সমৃদ্ধি যশ কীর্তি ধন সম্পদ প্রভৃতির প্লাবন বয়ে নিয়ে যায়। এখন জানা প্রয়োজন কি কারণে একটি মাত্র মূর্তি স্থাপনা করলে তার বিপরীত দিকে অর্থাৎ পৃষ্ঠদেশে কোনো বাধা বিঘ্ন এবং দারিদ্রতার বাস হয়ে থাকে। এই প্রসঙ্গে শাস্ত্রের একটি কাহিনীকে স্মরণ করতে হয়, যার নাম দ্বারপাল কাহিনী। মাতৃভক্ত গণেশকে দ্বারে পাহারায় রেখে মাতা পার্বতী স্নান কক্ষে প্রবেশ করেছিলেন। পুত্রকে আদেশ দিয়েছিলেন কেউ যেন প্রবেশ করতে না পারে গৃহে। এমন সময় হঠাৎ দেবাদিদেব মহাদেব এসে ভিতরে যেতে উদ্যত হলেন। গণেশ তাকে বাধা দেন এবং মাতা পার্বতীর নিষেধাজ্ঞা বর্ণনা করেন। গণেশের নিকট সম্পূর্ণরূপে অপরিচিত মহাদেব জোরপূর্বক ভিতরে ঢুকতে সচেষ্ট হলে গণেশ উদ্দণ্ড মূর্তি ধারণ করেন। তা দেখে মহাদেব ক্রুদ্ধ হয়ে যায়। গণেশের মাথা ধর থেকে আলাদা করে দিলেন। মাথাটি কোথায় যে ছিটকে পড়ল তা কেউ জানলেন না। এরপর পার্বতী রুদ্রাণী মূর্তি দেখে মহাদেব মানে মহাদেব যখন ভীত হয়ে গেছিল সেই সময় তার অনুচরদের আদেশ দিলেন, উত্তর দিকে গিয়ে যে মাতাকে দেখবে তার সন্তানের দিকে পেছন ফিরে শুয়ে আছে সেই সন্তানের মাথা কেটে আনবে।
অনুচরগণ উত্তর দিকে ছুটল, অবশেষে দেখতে পেল এক হস্তিনী তার শাবকের দিকে পেছন ফিরে নিদ্রামগ্ন। তার হস্তি শাবকটির মাথা কেটে নিয়ে এসে মহাদেবের কাছে অর্পণ করলো। দেবাদিদেব যোগ বলে সেই গজমুণ্ড গণেশের ধরে সংযুক্ত করে তার প্রাণ সঞ্চার করলেন। রুদ্রাণীর রুদ্ররূপ শান্ত হলো এবং সৃষ্টিও রক্ষা পেল। যেহেতু মাথা হস্তিনীর পেছন দিকে তার শাবকের বিঘ্ন ঘটল, সে কারণে যেখানে গণেশ মূর্তি স্থাপন করা হয় তার পেছন দিকের অংশে বিঘ্ন থাকে, দরিদ্রতার সম্ভাবনা অবশ্যম্ভাবী হয়। আর পরস্পর বিপরীতমুখী গণেশ মূর্তি স্থাপন করলে বিঘ্ন এবং বিঘ্ন নাশ, বিঘ্ন নাশের ফলে উভয় দিকে সিদ্ধিদায়ক হয়ে ওঠে। আমি বিশেষ করে মনে করি দ্বারপালে গণেশের কিন্তু চিত্র বা মূর্তি রাখা উচিত নয়, যার পিঠ ভেতর দিকে বা ঘরের দিকে থাকে সে সেটি আপনাদের ক্ষেত্রে মোটেই শুভ ফল দেয় না। অবশ্যই স্মরণ রাখা দরকার যে ঘরে বাইরে যেখানেই হোক না কেন গণপতির মূর্তির সঙ্গে মা লক্ষ্মীর মূর্তি ছবি একত্রে এক স্থানে রাখলে সমস্ত বিঘ্ন দারিদ্র্যের অবসান করতে বিশেষভাবে দেখা যায়। তাহলে আজকে জানলাম বিশেষ ইন্টারেস্টিং কাহিনী। আমাদের এই ছোট ছোট বিষয়গুলো আপনাদের কিরকম লাগছে অবশ্যই কিন্তু লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।